Finance Ordinance দুই হাজার পঁচিশে যে গুরুত্বপূর্ণ একটা অংশ আমাদের রয়েছে, আমরা সেখান থেকে আজকে কিছু শেখার চেষ্টা করব। এখানে যেটা বলা হয়েছে, নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের পরিবর্তে নাম ও টিআইএন সম্বলিত সিস্টেম জেনারেটেড প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, যথা সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ, সমবায় সমিতির নিবন্ধন পেতে, সাধারণ বিমায় তালিকাভুক্ত সার্ভেয়ারের নতুন লাইসেন্স গ্রহণে, ক্রেডিট কার্ড গ্রহণ ও নবায়নে, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ পেতে, পাঁচ লক্ষ টাকার পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলায়, মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিও ভুক্তির মাধ্যমে সরকারের নিকট হতে দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার কর্মচারীর কোনো অর্থ প্রাপ্তিতে, স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থ প্রাপ্তির ক্ষেত্রে, স্ট্যাম্প, কোর্ট ফি ও কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নিবন্ধন ও তালিকাভুক্তিতে, ত্রিচক্র মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স গ্রহণে, স্বাভাবিক ব্যক্তি ব্যতীত অন্য যে কোনো ব্যক্তি কর্তৃক কোনো আইন বা আইনি ক্ষমতা রয়েছে এরূপ কোনো দলিলের অধীন নিগমিত, নিবন্ধিত বা গঠিত হওয়ার বছর বা পরের বছরে। তবে শর্ত থাকে যে ধারা একশো ছেষট্টি এর উপধারা দুই অনুযায়ী রিটার্ন দাখিল বাধ্যতামূলক নয়, এরূপ ব্যক্তির ক্ষেত্রে এই উপধারার বিধান প্রযোজ্য হবে না। তাহলে আমরা দেখলাম কখন আমাদেরকে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের পরিবর্তে নাম ও টিআইএন সম্বলিত সিস্টেম জেনারেটেড প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। আচ্ছা, এরপরে যে আমাদের আর উনচল্লিশটা সেবা অন্তর্ভুক্ত করা হয়েছে, এই সেবাগুলো আমরা ইতিমধ্যে জানি কোন কোন ক্ষেত্রে আমাদেরকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণক, যেটাকে বলা হয় পিএসআর বলি আমরা, কখন দাখিল করতে হবে। নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহ রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতে হবে। বিশ লক্ষ টাকার ঋণ গ্রহণে, কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হতে হলে, আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ গ্রহণ অথবা নবায়ন করতে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স নবায়ন করতে, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ার লাইসেন্স নবায়ন করতে, সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমমোক্তারনামা নিবন্ধন করতে, এই পেশাজীবীদের পেশাজীবী সংস্থার সদস্যপদ নবায়ন করতে, বিবাহ আইন অনুসারে রেজিস্ট্রার হিসেবে লাইসেন্স প্রাপ্তি বা নবায়ন করতে, ট্রেড বডি বা কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি অথবা নবায়ন করতে, স্ট্যাম্প, কোর্ট ফি বা কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়নে, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই ইত্যাদির নিবন্ধন গ্রহণ ইত্যাদি হতে নিবন্ধন গ্রহণ ও নবায়নে, যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে, সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তিতে, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে, লঞ্চ, স্টিমার, মাছ ধরার ট্রলার ইত্যাদি নৌযানের সার্ভে সার্টিফিকেট গ্রহণ ও নবায়ন সময়, পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসনের কার্যালয় হতে ইট উৎপাদনের অনুমতি গ্রহণ ও নবায়নে, সিটি কর্পোরেশন, জেলা সদর ও পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যম স্কুলে শিশু বা পোষ্য ভর্তি ভর্তিতে, কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ গ্রহণ ও নবায়নে, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স গ্রহণ ও নবায়নে, আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলায় দশ লক্ষ টাকার অধিক মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে, দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয়ে, পৌরসভা, উপজেলা ইত্যাদি সংসদ ইত্যাদি নির্বাচনে অংশগ্রহণে, পৌরসভা, উপজেলা, জেলা ইত্যাদি সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে, ব্যবস্থাপনা, প্রশাসনিক বা উৎপাদন কার্যক্রমের তত্ত্বাবধানকারী পদমর্যাদার পদমর্যাদায় কর্মরত ব্যক্তির বেতন ভাতা প্রাপ্তিতে, দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদায় গণকর্মচারীর বেতন ভাতাদি প্রাপ্তিতে, স্বাভাবিক ব্যক্তি ব্যতীত অন্য কর অন্যান্য করদাতার ক্ষেত্রে মোবাইল ফিন্যান্স সার্ভিস এই মাধ্যমে টাকা স্থানান্তরের মাধ্যমে বা মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, কোনো নিবাসী করদাতা কর্তৃক অ্যাডভাইজারি, কনসালটেন্সি সার্ভিস ইত্যাদি বাবদ কোনো কোম্পানি হতে অর্থপ্রাপ্তিতে, বিমা কোম্পানি এজেন্সি এজেন্সি সার্টিফিকেট গ্রহণ ও নবায়নে, দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্যান্য মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে, এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধিত এনজিও বা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হইতে লাইসেন্স প্রাপ্তি, ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদানে অর্থ ছাড় করতে, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স নবায়ন, কোম্পানি আইন অনুসারে নিবন্ধিত কোনো ক্লাবের সদস্যপদ গ্রহণ ও নবায়নে, কোনো নিবাসী করদাতা কর্তৃক পণ্য সরবরাহ, চুক্তি সম্পাদন বা সেবা সরবরাহের উদ্দেশ্যে টেন্ডার ডকুমেন্ট দাখিলকালে, পণ্য আমদানি বা রপ্তানির উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলকালে, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ইত্যাদি কর্তৃপক্ষের নিকট অনুমোদনের নিমিত্তে ভবন নির্মাণের নকশা দাখিলকালে, এই আইনের ধারা একশো চল্লিশে সংজ্ঞায়িত কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ প্রদানকালে, ধারা একশো চল্লিশে সংজ্ঞায়িত কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট পণ্য বা সেবা সরবরাহকালে, Hotel, restaurant, motel, community centre, convention hall, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সমূহের লাইসেন্স গ্রহণ ও নবায়নে, সামাজিক অনুষ্ঠান, corporate programme, workshop, seminar, symposium, প্রশিক্ষণ সহ সমজাতীয় অন্য যে কোনো অনুষ্ঠান আয়োজন সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল বা সমজাতীয় কোনো প্রতিষ্ঠান হতে ভাড়া বা অন্য যে কোনো সেবা গ্রহণকালে, এই ক্ষেত্রে আমাদের আয়কর রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতে হবে। এবং অন্যান্য ক্ষেত্রে যে নিচে আমরা যেটা দেখলাম যে ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের পরিবর্তে নাম ও টিআইএন সংবলিত সিস্টেম জেনারেটেড প্রত্যয়নপত্র দাখিল করতে হবে।